আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ফিজিক্সের নতুন একটা অধ্যায় আমরা শুরু করব, সেটা হচ্ছে অধ্যায় চার, বৃত্তাকার গতি। তো আমরা শুরু করি আমাদের সেই ক্লাসটা। বৃত্তাকার গতি বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? একটা কথা বলে নিই আমরা, যেহেতু আমাদের কারিগরি শিক্ষা বোর্ডে আমাদের ম্যাক্সিমাম প্রশ্নগুলো আপনার বাকাশি বলতে যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলোই কিন্তু তারা রিপিট করে। তো আমরা সেজন্য এই কোশ্চেনে আর আমরা আগের মতো বাকাশি লিখবো না যে কোনটা কত সালে এসেছে আমরা লিখতেছি না, বাট আমরা যেগুলো করাবো আমাদের ক্লাসে সেগুলো ইম্পর্টেন্ট এবং সেগুলোই আপনারা দেখবেন ম্যাক্সিমামে কি পরীক্ষায় এসেছে, পরীক্ষায় এসেছে। সেজন্য আমরা আর বাকাশি কোশ্চেনে লেখা থাকবে না, বাট যেগুলো করাবো সেগুলো করলেই মোটামুটি আপনি একটা ভালো রেজাল্ট করতে পারবেন। ওকে, তো বৃত্তাকার গতি কাকে বলে, অ্যাকচুয়ালি আমরা কি বুঝি বৃত্তাকার গতি বলতে? আমরা একটু সংজ্ঞাটায় চলে যাই। দেখেন যে যদি কোনো বস্তু কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে বৃত্তাকার পথে গতিশীল হয় তখন তাকে বৃত্তাকার গতি বলে। সাপোজ ধরেন আমি একটা লাঠি বা আপনি একটা লাঠি নিলেন, লাঠিতে একটা দড়িতে একটা দড়িতে সুতা বাঁধলেন, সরি দড়িতে একটা পাথর বাঁধলেন, এরকম পাথর পাথর বেঁধে এটাকে এভাবে ঘোরালেন। এই ছোটবেলায় আমরা ঘোরাছিলাম না, মনে আছে? এরকম ঘোরাতাম, হ্যাঁ, তো পাথর বেঁধে বা এরকম ঘোরাতাম। তো এটা একটা বৃত্তাকার গতি। দেখেন আমাদের ডেফিনিশনটা কিন্তু সে মেনে চলে। এই, এই পাথরটা দেখেন কি বলছে, কোনো বিন্দু বা অক্ষকে, দেখুন এটা হচ্ছে বিন্দুটা, এই বিন্দুকে সে কেন্দ্র করে সে কিন্তু ঘুরতেছে, বৃত্তাকার পথে সে কিন্তু গতিশীল হচ্ছে। তো এটাকে আমরা বলি বৃত্তাকার গতি। অর্থাৎ বৃত্তাকার গতিতে আমার দুইটা জিনিস মাস্ট থাকা লাগবে, দুইটা জিনিস মাস্ট থাকা লাগবে। সেটা কি? সেটা একটা হচ্ছে আমাদের নির্দিষ্ট বিন্দু যেটাকে কেন্দ্র করে সে ঘুরবে এবং সে ওই ওই পথে সে ঘুরতে থাকবে, ওই বৃত্তাকার পথে সে ঘুরতে থাকবে। তার মানে বৃত্তাকার পথ তো লাগবেই। যেমন আমি তো আপনাকে যদি বলি ঘড়ির কাঁটা, ঘড়ি কিন্তু একটা বৃত্তাকার গতি, ঘড়ির কাঁটাটা সে ঘুরতে থাকে, হ্যাঁ, এটা কিন্তু এটা কি বৃত্তাকার, এটা কিন্তু এরকম ঘুরতে থাকে। তাহলে ঘড়ির কাঁটাও কিন্তু একরকমের বৃত্তাকার গতি। তো এরকম অসংখ্য বৃত্তাকার গতি এক্সাম্পল আছে আমাদের। হ্যাঁ, তো আশা করি আপনারা বৃত্তাকার গতিটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখবো প্রাস। প্রাস বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, প্রাস কিন্তু আমরা প্রতিনিয়ত সেটা করি, আমরা যখন খেলাধুলা করি তখনই প্রাস তৈরি হয়। দেখেন ডেফিনিশনটা কি বলা হয়েছে, যদি কোনো বস্তুকে তির্যকভাবে, তির্যকভাবে মানে কি একটা অ্যাঙ্গেলে তির্যকভাবে নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হয়। ধরো আমার একটা বলকে, ধরো আমি একটা বলকে, এই আমি একটা বলকে এভাবে নিক্ষেপ করলাম, এটা হলো তির্যকভাবে, যে আমি একটা এই যে আনুভূমিক আমি এখানে দাঁড়াইয়াছি, এর সাথে আমি ত্রিশ ডিগ্রি কোণে একটা অ্যাঙ্গেল আমি নিক্ষেপ করলাম, এটাকে বলা হয় প্রাস। যদি নিক্ষেপ করা হয় তাহলে এটি অধিবৃত্তের মতো পথ পরিভ্রমণ করে, তাকে প্রাস বলে। তার মানে আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম একটা বল নিয়ে, আমার আমি দাঁড়িয়ে আছি এখানে, বলকে আমি একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে, এটাকে বলা তির্যকভাবে যখন নিক্ষেপ করলাম, সে বলটা এরকম এরকম এসে এখানে এরকম পড়ে যাবে। তো আমি এটাকে ত্রিশ ডিগ্রি করে নিক্ষেপ করলাম বা একটা অ্যাঙ্গেলে থিটা কোণে নিক্ষেপ করলাম, এই যে এটাকে আনুভূমিকের সাথে, তো এটাকে বলে তির্যকভাবে নিক্ষেপ করা কোনো একটা অ্যাঙ্গেলে, কোনো একটা কোণে, তো এটাকে আমরা বলি প্রাস। এবং এই যে পথটা সে অতিক্রম করলো এটাকে বলা হয় অধিবৃত্ত, এটাকে বলা কি অধিবৃত্তের মতো একটা পথ পরিভ্রমণ সে করে করে। তো এখন এটা তো আমরা বুঝলাম প্রাস কি, আমার সে সংজ্ঞা লিখে দিলাম, কিন্তু তারা বলছে দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার, প্রাসের গতিপথ অধিবৃত্তাকার। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো কিভাবে প্রমাণ করব? আমরা প্রমাণ করব যে আমাদের অধিবৃত্তাকার একটা সমীকরণ আছে, অধিবৃত্তাকার একটা সমীকরণ আছে, সেই সমীকরণটাকে আমি আমি আনবো, এখান থেকে একটা সমীকরণ ড্রাইভ করব এবং ওই সমীকরণটা আমি আনতে পারি তাহলে আমি বলবো এটা একটা প্রাস। এই প্রাসটা কি? এটা অধিবৃত্তাকার গতি পথ সে পরিভ্রমণ করে। আমি কি বলছি, যদি আমি একটা ইকুয়েশন ডেভেলপ করবো, সেই ইকুয়েশনটা হচ্ছে অধিবৃত্তাকার সমীকরণ, ওইটা আনলে আমার হয়ে যাবে। আচ্ছা আমরা দেখি, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। আমরা এটাকে মুছে ফেললাম। তো এখন আমরা একটা কল্পনা করবো একটা বলকে, সাপোজ ধরো যে আনুভূমিকের সাথে আমি একটা বলকে, এটা আমাদের আনুভূমিক, সেই এটা হচ্ছে আনুভূমিক, এর সাথে আমি একটা বলকে, তো এখন আমরা আগে আমরা অনেক সময় জানি যে এক্স অক্ষ ওয়াই অক্ষ কিন্তু আমরা শিখে আসছি, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের সেই এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের সেই এক্স অক্ষ, আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। কি অক্ষ? ওয়াই অক্ষ। তো আমি এখান থেকে একটা বলকে নিক্ষেপ করব, বলকে আমি যখন নিক্ষেপ করব বলটা এরকম এসে এরকম কি এখানে পড়ে যাবে। আমি ধরলাম বলটাকে আমি থিটা কোণে, কি কোণে ভাই বলো তো, থিটা কোণে নিক্ষেপ করলাম। আনুভূমিকের সাথে বলটাকে আমি থিটা কোণে ইউ বেগে, আমি এখান থেকে বেগটা দিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে আমাদের সেই ইউ বেগ, এই যে ইউ বেগে আমি নিক্ষেপ করলাম, সেটা একটু খেয়াল করি। ইউ আদি বেগে আমি যখন বলটাকে নিক্ষেপ করলাম, বলটা এভাবে প্রাসের গতি, আহ প্রাসের মতো সেখানে এসে পড়লো, মানে সেটা অধিবৃত্তাকার পথ অতিক্রম করলো। এখন আমাকে এটা প্রমাণ করতে হবে সে একটা অধিবৃত্তাকার পথ অতিক্রম করেছে। তো এখন আমি যে বেগটা দিলাম, একটু খেয়াল করি আমরা, এই বেগটার কিন্তু দুইটা উপাংশ আছে, কয়টা? দুইটা। কিরকম দেখো, আমি যদি এই পয়েন্টের বেগ নেই, ধরো এই বলটা এখানে আসছে, বলটা এখানে আছে। তুমি দেখো তো এখানে এটা এক্স অক্ষের একটা বেগ আছে না বলতো এই দিকে, আর দেখো এখানে কিন্তু ওয়াই অক্ষের একটা বেগ আছে। তাহলে প্রতিটা পয়েন্টে কিন্তু একটা এক্স এর মান আছে, একটা ওয়াই এর মান আছে, একমাত্র জিরো বিন্দু ছাড়া, কারণ জিরো বিন্দুতে কোনো বেগ নাই। এই যে মূল বিন্দু ছাড়া আমার প্রতিটা পয়েন্টে কিন্তু বেগের দুইটি উপাংশ। দেখো এখানে দেখো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের মান এতটুকু, আর এটা দেখো এটা আমাদের কি ওয়াই অক্ষের মানে ওয়াই অক্ষের মান। তার মানে আমাদের প্রতিটা পয়েন্টে কিন্তু বেগের দুইটা মান, মানে দুইটা উপাংশ, এটা হচ্ছে এক্স একটা, একটা ওয়াই। তাহলে আমরা সেটা বের করি। দেখো যে আদি বেগের, আমি লিখলাম আদি বেগের এক্স অক্ষ বরাবর যে উপাংশটা, উপাংশ সেটা কি হবে, আমি এটা দিলাম you x, x অক্ষ বরাবর, সেটা হবে you cos theta, এটা কি হবে you cos theta. R Y অক্ষ বরাবর যে উপাংশটা, ওয়াই অক্ষ বরাবর উপাংশ, ওয়াই অক্ষ বরাবর সেটা হবে ইউ ওয়াই, আমি ধরে নিলাম এটা হচ্ছে you sine theta, সেটা কি you sine theta. ভাই বুঝলাম না, আমি দেখাচ্ছি। আমি এই যে এই অঙ্কটাকে আমি এখানে আঁকলাম, দেখো এখানে এটা হচ্ছে আমাদের সেই ইউ বেগটা, এটা হচ্ছে আমাদের সেই আনুভূমিক নাকি, এটা হচ্ছে আমাদের সেই উল্লম্ব লম্বটা, তাই তো এরকম। এখন এটা হচ্ছে আমাদের সেই ইউ বেগ ছিল, এটা হচ্ছে আমাদের থিটা, তাহলে এটা হচ্ছে আমাদের ইউওয়াই, এই অংশটা হচ্ছে ইউওয়াই উলম্ব বরাবর একটা অংশ আছে, আর এটা হচ্ছে আমাদের ইউএক্স, এটা আমাদের কি ইউএক্স। তাহলে ইউ বেগটার আমি যে এই লম্বটা কিন্তু এখানে নিয়ে আসি, খেয়াল করো এখানে আনলাম, এখন এটাকে আমি এখানে আনলাম, তাহলে এখন এইটা হচ্ছে ইউওয়াই, কোনটা বলতো, এইটা হচ্ছে আমার এখন ইউওয়াই, এটা হচ্ছে আমাদের এখন ইউএক্স। খেয়াল করতো এটা কি সমকোণী ত্রিভুজ না? তাহলে সমকোণী ত্রিভুজের আমি অতিভুজ জানি, আমার এখান থেকে একবার লম্ব লাগবে ইউওয়াই, একবার ভূমি লাগবে, তাহলে কি হবে, একবার কস থিটা একবার সাইন থিটা, যদি একবার সাইন থিটা ফালাও আর একবার কস থিটা ফালাও, তাহলে কি এখান থেকে আমি কিন্তু সেই বেগের মানটা পেয়ে যাবো, বেগের মানটা পেয়ে যাবো। আমি দেখাচ্ছি দেখো এখানে আমি যদি বলি কস থিটা কি হয়েছে বলতো, ভূমি বাই অতিভুজ, তো এখান থেকে ইউএস কে লেখা যায় কি you cos theta লেখা যায় কিনা। আবার যদি আমি এখান থেকে লিখি সাইন থিটা, তাহলে কি বলতো লম্ব কি ইউওয়াই, ভূমি কত ইউ কত, লম্ব অতিভুজ, তাহলে এখান থেকে you Y U Y কি আসবে you sine theta. তার মানে আমি কিন্তু এখান থেকে আদি বেগ পেয়ে গেলাম। এক্স অক্ষ বরাবর যে আমার উপাংশটা বেগের, এটাকে আমি ধরলাম এখানে you x, আমি সেটা পেয়ে গেলাম। ওয়াই অক্ষ বরাবর যে উপাংশ সেটা হচ্ছে আমাদের ইউ ওয়াই, সেটাও আমি এখান থেকে পেয়ে গেলাম। এখন তুমি খেয়াল করো যে আমাদের সবকিছুই আমরা কাউন্ট করবো, আমি কি বলছি, আমাদের সবকিছুই কাউন্ট হবে দুইটি উপাংশে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। এখন এক্স অক্ষ বরাবর কোনো কি আমাদের কোনো অভিকর্ষ ত্বরণ আমরা জানি জি, এদের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান।
এই অভিকর্ষ ত্বরণ কি বলতো এক্স অক্ষে কাজ করে না, অভিকর্ষ ত্বরণ সরাসরি নিচের দিকে কাজ করে। তার মানে আমি বলতে পারি যে আমাদের এ we know বা আমরা জানি, আমরা লিখতে পারি আমরা জানি যেখানে এ ওয়াইটা হচ্ছে মাইনাস জি, মানে যেহেতু আমি তাহলে উপরের দিকে পজিটিভ, তাহলে জি কাজ করবে নিচের দিকে, তাহলে এজন্য মাইনাস জি। কিন্তু এ এক্স এটা কিন্তু জিরো, কারণ এক্স অক্ষ বরাবর কোনো প্রকার উপাংশ আমার কোনো প্রকার আমার জি নাই, জি অলওয়েজ উপর থেকে নিচের দিকে কাজ করে। আমি বলছিলাম যেখানে আমরা অলওয়েজ দুটো নিয়ে কাজ করবো, এটা হচ্ছে এক্স অক্ষের দিকে, এটা হচ্ছে ওয়াই অক্ষের দিকে। এবং এই যে সাফিক্স গুলো A Y, A X, U Y, U X, X গুলো আমরা বলি এক্স অক্ষ বরাবর, আর ওয়াই দ্বারা আমরা বলি ওয়াই অক্ষ বরাবর, আর কিছুই না। হ্যাঁ, এখন আমাদের কাজ কি খেয়াল করি, আমরা এক্স অক্ষ বরাবর একটা সূত্র নিব, সেটা কি যে এস is equal to আমরা জানি, আমি প্রথমে লিখলাম S is equal to U T plus half of A T square. এটা আমরা সূত্রটা শিখে আছি গতি সূত্র, গতির অধ্যায়, তাই না? গতির অধ্যায়, ওকে, ভালো কথা। তো এখন দেখো আমি কি বলছিলাম, দুইটা উপাংশ আমাদের, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা হচ্ছে কি ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমি যদি এক্স অক্ষ বরাবর উপাংশ নেই, তাহলে এটা আমার কি হবে, S X U X into T plus half of A Y T square, A Y T square. Okay, এটা আমি নিলাম এখানে। এখন আমি ধরলাম সে বস্তুটা বস্তুটা এখান থেকে দেখো এতটুকু যে গেল, এখান থেকে এতটুকু সে আসলো, ধরলাম এখান থেকে সে বলতো, আমি ধরলাম সে এক্স পরিমাণ আসলো, কি পরিমাণ বলতো ভাইয়া? এক্স পরিমাণ, এক্স পরিমাণ আসলো, এক্স পরিমাণ আসলো। তাহলে এখন আমি খেয়াল করি একটু যে আমার ইউএক্স বলতো কি, ইউএক্সটা কি বলতো, তাহলে এই এক্স এক্সটা কি হবে, এক্স হবে এখানে এতটুকু সে আসলো। ইউএক্সটা কি বলো, এই যে ইউএক্স মানে কি you cos theta, দেখো এখানে U cos theta into T plus half of A Y কি, এ ওয়াই কিন্তু আমাদের সেটা কিন্তু এ এক্স হবে, আমি কিন্তু ভুল লিখেছি, আমাদের এক্স হবে, এটা এটা কি হবে, এটা আমাদের এ এক্স হবে। তাহলে এ এক্স কি বলতো জিরো। অতএব আমি এখান থেকে যেটা পাবো, খেয়াল করি আমরা এক্স ইকুয়াল আমি পাবো you cos theta into T. তাহলে খেয়াল করি আমরা, আমরা কিন্তু এক্স পেলাম U cos theta into T. দেখো তো এটা কি, you cos theta মানে কি ইউ বেগ, আদি বেগ, এক্স অক্ষ বরাবর, আর টি মানে কি সময়। তাহলে আমরা জানি কি S is equal to VT, দেখো তাই কিন্তু আসছে, এটা হচ্ছে এ সরণ, এটুকু হচ্ছে আমাদের ভি, এটা আমাদের টি। তার মানে আমি বলতে পারি এক্স অক্ষ বরাবর বস্তুটা সমবেগে যায়। যখন আমি একটা প্রাসকে, একটা বলকে আমি যদি তির্যকভাবে নিক্ষেপ করি কোনো বস্তুকে, কোনো বস্তুকে যদি আমি তির্যকভাবে নিক্ষেপ করি তাহলে সে এক্স অক্ষ বরাবর বা আনুভূমিকভাবে সে সমবেগে যায়, আনুভূমিক বরাবর কি সে সমবেগে যায়।
এখন আমরা ওয়াই অক্ষ বরাবর নিব, আমরা কি করবো, আমরা ওয়াই অক্ষ বরাবর সূত্রটা এখন আমরা নিব। তাহলে এস ওয়াই কি হবে দেখো তো, ইউ, তাহলে U Y T plus half of A Y T square, আমরা এটা জানি। এখন দেখো এস ওয়াই বরাবর যদি আমি নেই, খেয়াল করো এস ওয়াই বরাবর আমি ধরলাম, এদিকে ধরলাম ওয়াই, কি ধরলাম বলতো, সে ওয়াই উপরে উঠলো, আমি ধরলাম সে কি পরিমাণ, সে ওয়াই পরিমাণ উপরে উঠছিল। তাহলে এখান থেকে আমার আসবে ওয়াই is equal to, খেয়াল করো ইউআই টি, ইউআইটা কি বলতো, ইউআই টি, তাহলে এখান থেকে আমি টিটা বের করে রাখি। দেখো টিটা এখান থেকে লেখা যায় X by U cos theta, এটা আমাদের কাজে লাগবে। দেখো এখান থেকে টিটাকে আমি এখানে লিখতে পারি এরকম, ওকে। এখন দেখো ইউআইটাকে, ইউআই হচ্ছে you sine theta, কি ভাই you sine theta, দেখেন দেখো তাহলে ইউআই হচ্ছে আমার you sine theta. দেখো টি কে তুমি বের করছিলাম, এই যে টি এখানে X into U cos theta, তাহলে এখানে বসাও X into U cos theta plus half A Y ছিল মাইনাস জি, আমরা একটু এখান থেকে পেয়েছিলাম, দেখো এই যে ওয়াইটা কি বলতো মাইনাস জি, আর এখানে টি স্কোয়ার, টি স্কোয়ার মানে কি দেখো X U cos theta whole square. এখান থেকে দেখো লেখা যায় ইউ ইউ কাটা যায়, সাইন বাই কস মানে ট্যান থিটা, তাহলে X tan theta plus plus মানে কি মাইনাস হাফ অফ জি, এখানে জি হবে, এখান থেকে এখানে আসবে X square U square cos square theta. তো আমরা এখন একটা জিনিস খেয়াল করবো, আমরা ধরে নিব let let tan theta is equal to আমি ধরে নিলাম B, R G by two U square cos square থিটাকে আমি ধরে নিলাম সি। এটা কেন ধরলাম খেয়াল করি আমরা, আমি ধরলাম থিটা কনস্ট্যান্ট, তাহলে কি ট্যান থিটা কনস্ট্যান্ট হবে। থিটা কনস্ট্যান্ট মানে কি, আমি যে বেগে নিক্ষেপ করব সেই এই অ্যাঙ্গেলটা কনস্ট্যান্ট, এই অ্যাঙ্গেলটা কনস্ট্যান্ট। দেখো কোনো একটা বলার একটা ব্যাটার যখন ছয় মারে সে কিন্তু একটা নির্দিষ্ট কোণেই মারে, তাই না, এবং তার একটা নির্দিষ্ট বেগ থাকে। তাহলে আমি এই যে ইউটাকে ধরলাম কনস্ট্যান্ট, থিটাকে আমি ধরলাম কনস্ট্যান্ট, ধরলাম কিন্তু, আর এখান থেকেও দেখো টুটা কিন্তু অলওয়েজ কনস্ট্যান্ট, টু তো কনস্ট্যান্ট জানি আমরা, জিও কিন্তু কনস্ট্যান্ট, কারণ নাইন পয়েন্ট এইট ওয়ান। তো আমি যদি থিটার you constant ধরে ফেলি তাহলে থাকে কি বলো, থাকে আমার এক্স, থাকে আমার কি এক্স, একটা নির্দিষ্ট এক্স কিন্তু আমি এখানে পাবো, একটা নির্দিষ্ট এক্স আমি এখানে পাবো। তো এই জন্য আমি এটাকে ধরে নিয়েছিলাম যে ওয়াই is equal, এখানে দেখো এই ট্যান থিটা মানে কি বলতো বি, তাহলে বি এক্স মাইনাস এটা লেখা যায় এই দেখো, এই খেয়াল করো এটাকে তো আমি সাদাই লিখি G by two U square cos square theta, এটাকে আমি দিচ্ছি সি, থাকে কি এখানে থাকে হচ্ছে আমার C X square, C X square, কারণ এই মানটা তো আমি একটু এখানে সাদাই দিই, দেখো জি এক্স স্কোয়ার, আপনাকে বুঝবা না, two U square cos square theta. তাহলে এই অংশটাকে আমি ধরে নিয়েছিলাম সি, আর বাকি আছে এক্স স্কোয়ার। তাহলে এটা একটা অধিবৃত্তের সমীকরণ। তোমরা যখন কনিক্স করবা, তোমাদের ম্যাথমেটিক্সে মনে হয় কনিক্স থাকতে পারে মেবি, সে কনিক্সে আমরা দেখবো যেটা অধিবৃত্তাকার সমীকরণ আছে এরকম। তাহলে আমি লিখতে পারি যাহা যাহা একটি অধিবৃত্তাকার সমীকরণ, যাহা একটি অধিবৃত্তাকার অধিবৃত্তাকার সমীকরণ। তাহলে আমি বলতে পারি যেটা আমি এখান থেকে পেলাম প্রাসের যে আমি প্রাস থেকে কিন্তু এটা আমি ডেভেলপ করলাম, তাহলে আমি বলতে পারি প্রাসের গতিপথ এটি অধিবৃত্তাকার, প্রাসের গতিপথ একটি অধিবৃত্তাকার। খুবই সিম্পল একটা প্রমাণ। আমরা জাস্ট এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর দুটো উপাংশ নিয়ে আমরা কাজ করেছি এখানে। হ্যাঁ, আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো আমরা দেখো দুই নাম্বারটা, প্রাসের সর্বোচ্চ অতিক্রান্ত। আমি বললাম যে এক দুই এগুলো কিন্তু হয় সংক্ষিপ্ত অথবা অতি সংক্ষিপ্ত। আমি বলে দিই যে ভাই কোনটা কয় নাম্বার, এক নাম্বার দুই নাম্বার মানে হচ্ছে অতি সংক্ষিপ্ত অথবা সংক্ষিপ্তের মধ্যে থাকবে, না সরি সংক্ষিপ্ত এবং রচনামূলক। আমি কিন্তু অতি সংক্ষিপ্ত করাই না, হ্যাঁ ওগুলো তো সিম্পল। তাহলে সংক্ষিপ্ত এবং রচনামূলকের মধ্যে তুমি এগুলো পাবা। ওকে, কি বলতে দেখো যে প্রাসের সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব, সর্বোচ্চ উচ্চতার উঠার সময় ও বিশ্রামকালের জন্য রাশিমালা প্রতিপাদন করো। তাহলে আমরা সেই প্রাসটাকে এঁকে ফেলি, আমরা যেটা আঁকছিলাম আগের ক্লাসে বা এই ক্লাসে দেখো। তাহলে আমি একটা বস্তুকে এভাবে নিক্ষেপ করবো, বস্তুটা কি এখান থেকে এখানে এসে এভাবে পড়ে যাবে, তাই তো? এই তাহলে এটা হচ্ছে আমাদের সেই এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এই যে। আর একটু খেয়াল করি আমরা, এটা হচ্ছে থিটা কোণ, কি কোণ? থিটা কোণ। তো এটা হচ্ছে আমাদের you x, এটা হচ্ছে ইউ ওয়াই, এটা হচ্ছে you sine theta, এটা হচ্ছে you x, এটা হচ্ছে you cos theta এইদিকে, তাই না? এখন বলতে প্রাসের সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব মানে সে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ কত উচ্চতায় সে উঠবে। ধরলাম প্রাসটা খেয়াল করে আমার একটু এইখানে দেখো, এই পয়েন্টে সর্বোচ্চ হাইট উঠছিল কিন্তু, খেয়াল করো এটাকে আমি ধরলাম এখন এইচ। প্রাসটা যখন সর্বোচ্চ হাইটে উঠলো তখন তার মান হলো এইচ, এবং খেয়াল করো সে যখন উঠবে তখন কিন্তু তার বেগটা হয়ে যাবে শূন্য, কারণ সে তো উপর উঠবে না, শেষ বেগ কি শূন্য, তখন সে আবার নিচের দিকে নামা শুরু করবে। একটু খেয়াল করি আমরা, যখন সে সর্বোচ্চ উচ্চতায় উঠবে তখন কিন্তু তার বেগ শূন্য ওখানে, কারণ সে আর উঠবে না, সে এখন নিচের দিকে নামবে। এবং একটা জিনিস খেয়াল করে এখানে, এই যে প্রাসটা আমি এখানে একটু একটু করে আঁকি তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এই এটা করার কারণটা কি, দাঁড়াও একটু করে আঁকি যে তোমাদের তাহলে আমি বুঝাতে পারবো। এই প্রাসটা এরকম ধরো বলো এরকম, এই প্রাসটা যখন যে সময় উঠবে, যে সময় উচ্চতায় উঠবে এবং যখন সে নামবে তাদের সময় সমান, মানে এটা বলে উত্থান সময় এবং পতন সময় সমান। মানে প্রাসটা এখান থেকে আমি নিক্ষেপ করলাম ইউ বেগে, কি বেগে ভাই বলতো? ইউ বেগে এদিকে আমি নিক্ষেপ করলাম, আমি এটাকে এখানে একটু দেখাই দিই। ইউ বেগে যখন আমি নিক্ষেপ করলাম এখান থেকে, এই যে আমি নিক্ষেপ করলাম, তখন এই যে সর্বোচ্চ হাইটে যখন উঠবে টি, এটা বলে উত্থান সময়, এটাকে বলে উত্থান সময়, মানে উপরে ওঠার সময় এবং নিচে নামার সময় সমানটা সমান সেটা, মানে যে সময় সে উপরে উঠবে আবার সেই সময় সে কি নিচে নামবে। ওকে, তাহলে দেখো সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব মানে কি, এটা হচ্ছে এইচ, এটা কি এইচ হচ্ছে আমাদের সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব। এবং সর্বোচ্চ সর্বোচ্চ উচ্চতা উঠার সময় মানে টিটা আমার লাগবে, টিটাও আমার লাগবে। এবং বিচরণ কাল, এটা আমরা একটু খেয়াল করবো পরে। দেখুন দেখো আমরা জানি যে you x, এটা আমরা জানি এক্স অক্ষ বরাবর হচ্ছে you cos theta, R Y অক্ষ বরাবর আমরা জানি কি উপাংশটা কি you sine theta, you কি সাইন থিটা, ভালো কথা। ওকে, তাহলে আমরা জানি দেখো আমরা যে সূত্রের মাধ্যমে এটা প্রমাণ করব বা বের করব আমরা জানি সেটা হচ্ছে V Y square is equal to U Y square minus two G H. আমরা কিন্তু সূত্র পড়ে আসছি। এখানে মাইনাস কেন? কারণ আমাদের জি কাজ করে নিচের দিকে, আমরা নিচ্ছি উপরের দিকে, আমরা বল মারছি উপরের দিকে, কিন্তু জি কাজ করছে কোথায়? নিচের দিকে, এই জন্য মাইনাস। এখন দেখো ভি ওয়াইটা কি খেয়াল করো আমরা, ভি ওয়াই কিন্তু শেষ বেগ, দেখো এখানে শেষ বেগ কিন্তু শূন্য, শেষ বেগ আমাদের শূন্য। ইউটা কি? ইউ ওয়াইটা হচ্ছে U sine theta whole square minus two G. দেখো যখন ভি ওয়াই শূন্য তখন কিন্তু এই হাইটটাই কিন্তু আমার বড় হাতের এইচ, খেয়াল করো যখন ভি ওয়াইটা আমার শূন্য তখন এই যে এইচ এর মানটা কি হবে আমার এই বড় হাতের এইচ, কারণ এই হাইটে কিন্তু তার বেগটা শূন্য ছিল, সেই বেগটা শূন্য ছিল, তাহলে টু জি এইচ। অথবা এখান থেকে আমি পাবো দেখো এইচ is equal to, এই যে এখানে লেখা যায় U square sine square theta divide by two G. এই যেটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্বের সূত্র, এইচ is equal to কি U square sine square theta divide by two G. আমি এখানে লিখে দিই সর্বোচ্চ, এটা তুমি লিখে দেবে সর্বোচ্চ সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। এখন দেখো উচ্চতার সর্বোচ্চ উচ্চতার ওঠার সময় মানে আমার এই ভি যখন জিরো, যখন আমার হাইটটা এইচ, যখন বলটা এই হাইটে উঠলো তখন আমার সময় কত, এই টিটা কত? We have to find out T, we have to find T. এই টি ভ্যালুটা আমাকে বের করতে হবে, বের করতে হবে। দেখো তাহলে আমরা আরেকটা সূত্র এখানে ইউজ করবো, আরেকটা সূত্র আমরা কি ইউজ করবো? আমরা জানি ভি এস কে ইকুয়াল কি বলতো, সরি আমরা যেটা ইউজ করলাম, আমরা জানি ভি is equal to কি you minus GT. সেটা আমাদের যদি ওয়াই অক্ষ বরাবর তাহলে ভি ওয়াই আসবে, ইউ ওয়াই আসবে, কারণ আমরা ওয়াই অক্ষ বরাবর এখানে কাজ করতেছি। তাহলে ভি ওয়াই তো জিরো, কারণ আমার এই হাইটই আমার টিটা লাগবে, এই যখন উঠছে বলটা তখন টিটা লাগবে, তাহলে তখন V Y zero, U Y কি U sine theta minus G T. এখান থেকে লেখা যায় টি ইকুয়াল টু কি লেখা যায় বলতো, U sine theta by G, U sine theta by G. এটা আমাদের আরেকটা অ্যান্সার, এটা সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়, এটা লিখে দিবে সর্বোচ্চ উচ্চতায় উঠার সময়, এখানে আমার টি পেয়ে গেলাম। এখন দেখো বিচরণ কালটাকে, বিচরণ কাল হচ্ছে যে আমার বস্তুটা কতক্ষণ উপরে থাকবে। আমি যেটা বলকে নিক্ষেপ করি, আমি নিক্ষেপ করার পর মুহূর্ত থেকে মাটিতে পড়ার আগ পর্যন্ত বলটা যতক্ষণ হাওয়ায় থাকবে সেটাকে আমরা বলি বিচরণ কাল। তাহলে আমি যেখানে বিচরণ কালটা বের করতে চাই, সিম্পল বিষয়, কিভাবে দেখো আমি এখানে কি বিচরণ কাল, বিচারণ বা বিচরণ, বিচরণ, বিচরণ কাল, দেখো বস্তুটা যে সময় উপরে উঠছে সেই সময়টা আর বস্তুটা যে সময় নিচে নামছে সেই সময়টা, মানে উত্থান সময় প্লাস পতন সময় প্লাস কি পতন সময়, এটাকে আমরা বলতেছি বিচরণ কাল। এখন দেখো উত্থান সময়টাকে, উত্থান সময়টা যে টি সময় এসে উঠছে, আবার দেখো পতন সময় গেছে কিন্তু টি সময় আবার নামছে, টু টি। আর আবার কিন্তু টির মানটা জানি, কি বলতো, তো বসাই দাও u sine theta divide by g, তার মানে এটা হচ্ছে আমাদের বিচরণ কাল two u sine theta by g, two u sine theta by g. তাহলে এটা হচ্ছে আমাদের প্রাসের সর্বোচ্চ, সরি প্রাসের বিচরণ কাল। তাহলে আমরা তিনটা জিনিস বের করলাম, একটা হচ্ছে প্রাসের সর্বোচ্চ অতিক্রান্ত দূরত্ব, সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় এবং বিচরণ কাল। এবং খুবই সিম্পল, আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো।